চলো প্রিয় ছাত্রছাত্রী, আজকে যে আমরা ক্লাসটা করতে চলেছি সেটা হচ্ছে কি, ক্লাস টুয়েলভে আমাদের সামনে এক্সাম। কতদিন পরে এক্সাম? আট, হ্যাঁ দু মাস। তো আমাদের দু মাস হাতে সময় আছে। তা দু মাসে আমাদের ক্লাস টুয়েলভে ইংলিশে কিভাবে আমরা আশি পেতে পারি, অবশ্যই তোমাদের আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, তোমরা ইংরেজি ইংরেজিতে একটু যদি আমি যেই ওয়েতে আমি তোমাদেরকে পড়ার কথা বলবো সেই সিস্টেম বা সেই হ্যাঁ টেকনিকে তোমরা যদি পড়াশোনা করো, তোমরা অবশ্যই ইংরেজিতে আশি পাবে। সেটা কি টেকনিক, হ্যাঁ কোন ওয়েতে আমরা এগোলে সেটা আমরা পেতে পারি। তোমরা দেখো আমাদের সিলেবাসে কি আছে, এমসিকিউ চার নম্বরের আছে প্রোজ থেকে, হ্যাঁ পোয়েট্রি থেকে চার নাম্বার আছে, আর কোথা থেকে আছে, প্লে থেকে চার নাম্বার আছে। তাহলে আমাদের কি উদ্দেশ্য কি, আমাদের প্রথম যেটা টার্গেট থাকবে সেটা কি টেক্সট বইটাকে বারবার করে পড়া, প্লে হ্যাঁ এবং পোয়েট্রি এবং প্রোজ, এই তিনটা জায়গাকে ভালো করে ফুল ফোকাস থাকবে যে কোনোভাবেই এই বারোটি নাম্বার আমার যেন ভাগ্য থেকে যেন না বেরিয়ে যায়, কোনোভাবে এগারো আর দশ না হয়। তাহলে আমার কি এখানে আমি বারো প্লাস করতেই পারি, যদি আমার ওই বারো নাম্বার আমার যদি জন্য যদি ধার্য থাকে, টেক্সটটা যদি আমরা অবশ্যই কোনোদিন না কোনোদিনের জন্য যদি ভালো করে পড়ে থাকি আমরা, তাহলে এই বারো নাম্বার তোমার হাত থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, পরিষ্কার একদম বলে দিলাম। তারপরে দেখো, তারপরে দেখো এসএ কিউ, তারপরে কি দেখবো আমরা এসএ কিউ। এসএ কিউ দেখি কোথা থেকে আছে, একমাত্র প্রোজ থেকে আছে, আর এসএ কিউ একমাত্র আছে কি, তাহলে চার চার করে কত নাম্বার, আট নাম্বার। এই এসএ কিউ গুলো না লিখার একটাকে ধরন আছে, তোমাদের আমি বারবার বলে দিয়েছি কোশ্চেন যেভাবে করবে, যেই টেন্সে আমাকে কোশ্চেন করবে সেই টেন্সে আমি আনসারটা করার চেষ্টা করব। কোশ্চেন যদি প্রেজেন্ট টেন্সে করে তাহলে আমাকে প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করতে হবে, কোশ্চেন যদি পাস্ট টেন্সে করে তাহলে অবশ্যই আমরা পাস্ট টেন্সে অ্যান্সার করার চেষ্টা করব। তাহলে কি চার চার আট, এই চার নাম্বারও যেন কোনোভাবে বাদ না পড়ে, ঠিক আছে। তাহলে আট আর বারোয় কত, কুড়ি, এ দুটো মিলে কত নাম্বার, কুড়ি নাম্বার। এই কুড়ি নাম্বার থেকে তোমার হাত থেকে বেরিয়ে গেল মানে কি তোমার নাম্বারটা কমে গেল। তোমাদের সবসময় টার্গেট থাকবে যেন হ্যাঁ কুড়ি নাম্বার আমার হাতে যেন থাকে, ঠিক আছে। তারপরে সেকশনটা তুমি দেখো, কথা বলবে না কেউ দয়া করে। তারপরে দেখো ক্লাসের দিকে তোমাদের কি আছে, বিটিকিউ। বিটিকিউ তোমরা জানো যে আমাদের ছ নাম্বারের বট প্রশ্ন লিখতে হবে, কোটা লিখতে হবে, প্রোজ থেকে দুটা, পোয়েট্রি থেকে দুটা, আর প্লে থেকে কটা, একটা। তাহলে সর্বমোট কটা, পাঁচটা লিখতে হবে। তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ বোঝা গেল। টোটাল কত নাম্বার, তিরিশ নাম্বার। টোটাল কত, এখানে যদি আমি কুড়ি পাই, নর্মালি কুড়ি পাই, কুড়ি দিয়েছি, অ্যাড করেছি, দেখো কুড়ি কেন, তাহলে প্রত্যেকটা আমি চার নাম্বার করে ধরেছি, ছয়ের মধ্যে যদি চার পাই, দেখবে বেশিরভাগই তোমার বিটিকিউ কিরকম করে আসবে, one plus two plus two plus one, তাহলে কত হলো, ছয় হলো। দেখো এইভাবে করে তোমার যে যদি বিটিকিউ আসে তাহলে কি আমার এসএ কিউটা করার দরকার, তার মানে কি আবার চলে যাচ্ছে সেই মানে আগের কোশ্চেনে যে আমাকে টেক্সটটাকে পড়তে হবে। টেক্সট যদি আমি এসএকিউ আর এমসিকিউ ভালো করে করি তাহলে বিটিকিউ আনসার আমার অনেকটা হয়ে যায়। যেমন লমবের ক্যারেক্টার যদি আমার প্লে থেকে আসে তাহলে এটাই আমাকে ফুল আমাকে লিখতে হবে। তাছাড়া দেখো এখানে শর্ট নাম্বার, এগুলো যদি টনটন আনসার করতে পারতে পারে ছয়ের মধ্যে ছয়, কেউ তোমার এক নাম্বার কাটতে পারবে না। তাহলে ছয়ের মধ্যে আমরা ছয় এখানে আমরা অবশ্যই পাচ্ছি, তবুও আমি কম করে চার করে ধরে ধরেছি, তবুও আমরা কম করে চার করে ধরেছি, তাহলে চার পাচ্ছে কুড়ি, চার পাচ্ছে কত হলো? কুড়ি হলো। তারপরে দেখো এখানে গ্রামারের দোষ আছে, একটা ভয়েস আসবে, ন্যারেশন আসবে, আর্টিকেল প্রিপোজিশন আছে, এগুলো যদি আমি দোষের মধ্যে যদি আমি যদি হ্যাঁ বেশি না ধরে যদি আমি ছয় ধরি, আরাম করে আমরা ছয় পাবো গ্রামারে, গ্রামার প্রশ্নটাতে। তারপরে দেখো আনসিন আছে দশ, ভালো করে যদি আনসিনটা কেউ কোনো ছেলে মেয়ে যদি ভালো করে পড়ে তো দশের মধ্যে দশে পাবে, সেখানেও আমি দু নাম্বার ছেড়ে দিলাম, ধরলাম কত? আট। ঠিক আছে, রাইটিং স্কিল কত আমাদের? দশ। তা রাইটিং স্কিল যদি আমাদের ভালো করে লেখা হয় তাহলে একমাত্র আট, নাহলে যদি একটু মোটামুটি হয় তাহলে কি ছয়, তাও আমি দু নাম্বার মাইনাস করেছি, ছয় দিয়েছি। টোটাল যোগ করে দেখো তোমাদের ষাট হবে, ষাট হচ্ছে, আর তোমাদের অ্যাসাইনমেন্ট না কি আছে ওখানে তোমার কুড়ি পাবে, তাহলে কত হলো? আশি। হিসাবটাকে মিলিয়ে দিতে পারলাম? তাহলে আমি কি কোনটাকে বেশি করে পড়তে পেরেছি বারবার বলেছি, তোমরা টেক্সটটাকে ভালো করে পড়ো। তোমরা যদি টেক্সটটা যদি বারবার করে পড়ো, আমি তোমাদের বারবার করে বলছি যে দশটা রেফারেন্স বই, তোমাদের বাজারে অনেক রেফারেন্স বই বেরিয়েছে, সাজেশন বই বেরিয়েছে, অমুক বই তমুক বই বলে ছেলে মেয়েদের না মাথা খেয়ে নিচ্ছে। আমি তোমাদের একটাই কথা বলবো, আমাদের স্কুল থেকে যে পাঠ্যপুস্তকটি আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, ওই দশটা রেফারেন্স বই একবার থেকে পড়ার থেকে একটা টেক্সট বই বা একটা মাদার অফ বুক আমরা বার দশ বার পড়লে আমাদের বেশি লাভ। আমাদের আইএস একাডেমিতে একই কথাই বলতো স্যারেরা যে তোমরা বাজারে I is WBCS এর বই অনেক ধরনের তোমরা পাবে, হ্যাঁ অমুক রাইটারের কলেজ স্ট্রিটে বই কিনতে যাবে, দেখবে তোমার মাথা ঘুরে যাবে, বলবে এই বইটা ভালো, এটা বাজারের সেরা বই, এটা বাজারের সেরা বই। আলটিমেটলি তোমাকে একটা বই ভালো করে পড়তে হবে, যেই বই থেকে তোমাকে হ্যাঁ একটা কোশ্চেনকে দশ রকমভাবে যদি ঘুরিয়ে করতে পারে তবুও তুমি যেন অ্যান্সার করতে পারো, সেই টার্গেটটা তোমাকে রাখতে হবে। অতএব আমার টেক্সট বইটাকে বেশি করে গুরুত্ব দিতে হবে।